ব্যাংকের দরজায় ঝুলছে বড় বড় তালা, বাইরে ভিড় জমিয়েছেন উদ্বিগ্ন মানুষ। গ্রাহকদের অগোচরে হঠাৎ করে বন্ধ হয়ে গেল এসকার্ট ব্যাংকের হাইলাকান্দির শাখা। খোঁজ মিলছে না কালেকশন এজেন্টদেরও। হাইলাকান্দির হাজার হাজার গ্রাহকের মনে এখন একটাই প্রশ্ন, নিজের টাকাটা কি আর কখনো ফিরে পাবো?
নিউজও লাগে মানুষের অত অত টাকা যে।
জীবনের সঞ্চয় যেখানে রাখা হয় নিরাপত্তার আশায়, সেখানেই আজ ঝুলছে তালা। অঘোষিতভাবে বন্ধ হয়ে গেল হাইলাকান্দির এসকার্ট ব্যাংকের শাখা। ব্যাংক বন্ধ হয়ে পড়ার খবর ছড়িয়ে পড়তেই গ্রাহক মহলে উদ্বেগের সৃষ্টি হয়েছে। যতদূর জানা গেছে, গুয়াহাটি হাইকোর্টের সিদ্ধান্তে নাকি বন্ধ হয়েছে হাইলাকান্দির এসকার্ট ব্যাংক। সাধারণ গ্রাহকদের জমা করা টাকা কিভাবে তারা ফিরে পাবেন, এ নিয়েই এখন দুশ্চিন্তার শেষ নেই গ্রাহক মহলে। হাইলাকান্দির নেতাজি পয়েন্টে অবস্থিত Assam Cooperative Agricultural and Rural Development Bank অর্থাৎ এসকার্ড হঠাৎ করে বন্ধ করে দেওয়া হয়েছে। বর্তমানে ব্যাংকের প্রধান দরজায় ঝুলছে তালা। আর এই দৃশ্য দেখে হতবাক প্রায় তিন হাজার গ্রাহকরা, যারা প্রতিদিনের মতো ব্যাংকে এসেছিলেন নিজেদের সঞ্চিত টাকা জমা এবং তোলার কাজে। টাকা আদৌ এখন ফেরত মিলবে কিনা তা নিয়েই দেখা দিয়েছে গভীর উদ্বেগ আর আশঙ্কা। পরিস্থিতি আরো জটিল হয়েছে যখন ব্যাংক বন্ধ হওয়ার পর থেকেই হঠাৎ গা ঢাকা দিয়েছেন ব্যাংকের কালেকশন এজেন্টরাও। হাইলাকান্দির সমবায় দপ্তর সূত্রে জানা গেছে, গুয়াহাটি হাইকোর্টের সাম্প্রতিক নির্দেশের পর রাজ্যের এসকার্ট ব্যাংকের একাধিক শাখা নাকি বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দীর্ঘদিন ধরে আর্থিক সংকটে চলছিল এই প্রতিষ্ঠান, যার জেরে হাইলাকান্দির শাখাও সেই তালিকায় পড়েছে। সমবায় বিভাগ জানিয়েছে, শাখাটি স্থায়ীভাবে বন্ধ। জানা গেছে, এই ব্যাংকের হাইলাকান্দি শাখা থেকে প্রায় সাত কোটি টাকার বেশি পাওনা রয়েছে। ফলে হাজার হাজার গ্রাহকের সঞ্চিত টাকা অনিশ্চয়তায় পড়েছে। এই ঘটনায় হাইলাকান্দি জুড়ে ছড়িয়েছে চাঞ্চল্য এবং উদ্বেগ। সাধারণ মানুষের মনে এখন একটাই প্রশ্ন, কে দেবে তাদের কষ্টের সঞ্চয় ফেরত? এই অর্থনৈতিক পরিস্থিতির দায়ভারই বা কে নেবে? প্রশাসনের অর্থাৎ জেলা প্রশাসনের ভূমিকা নিয়েও গ্রাহক মহলে উঠছে নানা প্রশ্ন।
সাইদুল হোসেন মজুমদার। আমিও এসকার্ট ব্যাংকে পলিসি করেছিলাম। ওইটা আমাদের অ্যামাউন্ট আছে বড় ওইটা, কিন্তু বাবলু করে নাম একজন, উনি নিয়েছে আমাদের কাছ থেকে পয়সাটা, ডেইলি কালেকশন করেছে, কিন্তু এখনও পর্যন্ত ব্যাংকে তালা মারা। মধ্যে পলিসি পলিসি আমাদের কাছ থেকে নিয়েছে, ব্যাংকে গেছে ফোন করে বলছে যে দুই দুই মাসের মধ্যে দিয়ে দিব, কিন্তু এখনও পর্যন্ত কোনো আমরা ফ্যাসিলিটি কিছু পাইনি।
বাবলুও নাই এখনো, কোনো ফোন টোন সব অফ আছে বাবলুর।
বাবলু মানে এজেন্ট আসলো।
এজেন্ট বাবলু।
ঠিক আছে, ঠিক।
বাবলু আমাদের কাছ থেকে টাকা নিছে।
আমি লাকি হোসেন মজুমদার, বাড়ি ইটকান্দি পার্ট ওয়ান। স্কার্ট ব্যাংকও আমরা তো পলিসি করলাম, ডেইলি বাবলু কই একজন আছে, হে কালেকশন নেয় ইয়া। তে আমার টোটাল অ্যামাউন্ট হইল কি চার লাখ আট হাজার। তো এখন ব্যাংক শুনি আর বন্ধ হয়ে গেছে, এখন তো আমরা কোনোবা যাইবার জায়গা নাই, হে কোন দিকে ফালিয়ে দিয়ে গেছে বাবলু।
কে বাবলু?
তো আমরা কোনো দিকে যাইবার জায়গা নাই এখন তো আর না পারিয়া ব্যাংকের তালা লাগাইলে।
ব্যাংকেও তো তালা।
আর তারা মধ্যে কাগজ উগজ নিছে, নিয়ে আমরা কইছে দুই মাস, দুই মাস হইয়া আজ তো ছয় মাস হয়ে গেছে। তো আমরা কোনোবা যাইবার জায়গা নাই, না হতে আমি দাদারে কইয়া
তো কত টাকা আপনার?
আমার আপনার ফেলে কি চার লাখ আট হাজার।
এইটো এক প্ৰকাৰ সত্য যে ওপৰৰ পৰা যিটো নিৰ্দেশ আহিছে আমি ওইরকম আমি কাজ করছে, আৰু ওপৰৰ পৰা যেটা লেটাৰ অৰ্ডাৰ আহিছে ওইরকম আপোনালোককে আমি জনাই দিছে আৰু এইরকমটো চলি আছে।
তো অনেক লোক তো আছেন যারা গ্রাহক আছেন এখানে, ওরা কি করবেন এখন?
আমি इस बारे আমি कुछ बोलতাম না, क्योंकि ऊपर থেকে ऑर्डर आना पड़ेगा।
हम्म, तो ये इसमें मतलब कितने बैंक के कितने ग्राहक थे, वो लोग अभी क्या करें? उनका तो पैसा बैंक में रह गया।
वो ऑडिट रिपोर्ट में आएगा, अभी ऑडिट रिपोर्ट हमारे पास नहीं है वर्तमान।
उनको मिल सकता है पैसा?
हाँ हाँ हाँ, वो ऊपर से जब ऑर्डर आएगा उसके डिसीजन मिल सकता है।
उनको पैसा उनको।